আসসালামু আলাইকুম। বলছি যে আপনাদের সবার কাছে একটা পরামর্শ চাচ্ছি। এই যে আমি ঝাল গাছ লাগাইছি, এখানে এই ধরনের কিছু ভাইরাস আসছে। এখন সব গাছে ফুল আসছে, কিন্তু এরকম কয়েকটা গাছে ভাইরাস আসছে, এগুলো এখনও কিন্তু আসেনি। এই যে এখানে ফুল, হ্যাঁ ফুল আছে সবগুলোই মোটামুটি মাশাআল্লাহ খুবই সুন্দর গাছ, কিন্তু এরকম একটা কয়েকটা গাছে আমি দেখছি এরকম ভাইরাস আসতেছে। আগে আমার অনেকগুলা গাছ এভাবে নষ্ট হয়ে গেছে। এই যে এই গাছগুলোয় কিন্তু কোনো ভাইরাস নেই, খুব সুন্দর গাছ আছে মাশাআল্লাহ। এই যে অনেকগুলা ঝাল গাছ, কিন্তু এইখানে অনেকগুলা ঝাল গাছ, ওই দুশো চল্লিশটা মতো ঝাল গাছ লাগাইছি, সবগুলো গাছই ঠিক আছে। এই দেখেন এইগুলোই কিন্তু ফুল আছে, এই যে এটা ভাইরাসের মতো হালকা কালো কালো হয়ে যাচ্ছে। এটার থেকে সমাধান কি, এটা আমি একটু জানতে চাচ্ছিলাম। যদি আপনাদের কারোর জানা থাকে তাহলে প্লিজ দয়া করে আমাকে জানাবেন, কারণ আমি তো নতুন চাষা, শখ করে এইটুকে চাষ করছি, ঝাল গাছ মরিচ গাছ লাগাইছি, কিন্তু এরকম যদি হয় তাহলে তো আমার মনটাই খারাপ হয়ে যায়, ঠিক আছে? কারণ আগেও ঝাল গাছ লাগাইছি, এরকম সমস্যা হয়েছে, এরকম সমস্যার কারণে সব গাছই নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে আমার মনটাই ভেঙে গেছিলো। আর এত সুন্দর গাছ যদি এবারও এরকম নষ্ট হয়ে যায় তাহলে তো আর মন মানসিকতা থাকবেই না চাষবাসে। এই যে অনেকগুলা ঝাল গাছ কিন্তু এখানে, এই দেখেন, এই যে এগুলোই ভাইরাস আসতেছে। এটা হওয়ার কারণ কি আর এর প্রতিকার কি, কি দিলে আর ভাইরাসটা সারবে? এই যে এই যে দেখছেন মুখে ফুল, এর তাও এরকম ভাইরাস। এই গাছটা এরকম খুচড়ে মুচড়ে নষ্ট হয়ে যাচ্ছে। অনেক যত্ন করছি, যতটুকু টাইম পাই সময় দিই গাছের পিছনে। এই যে এতটুকু একটা গাছ, এত সুন্দর একটা গাছ, এই দেখেন এই যে এখানে ভাইরাস আসছে। এটা কি করা যায়, কি করলে এর সমাধান পাওয়া যাবে, যদি আপনারা একটু বলতেন তাহলে খুব ভালো হতো। গাছগুলোর কন্ডিশন কিন্তু খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি পিলি কেটে দিছি, তারপর সার দিছি, সব কিছু করছি, কিন্তু এখন হঠাৎ করে দেখছি এভাবে ভাইরাস আসতেছে। ভাইরাস থেকে বাঁচার উপায় যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে বলবেন, ঠিক আছে? অনেক বিপদে পড়ছি, প্লিজ হেল্প মি। অনেকগুলা ঝাল গাছ দেখছেন। আর এইখানে পজিশনটা অনেক সুন্দর, কারণ এখানে বৃষ্টিতে একদম পানি বাঁধে না, কারণ এটা অনেক উঁচা জায়গা, বাড়ির ভিতরে ফাঁকা জায়গা। অনেকগুলো ঝাল গাছ, দুশো চল্লিশটা। Please help me.